ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যাঁ, সুপ্রিয় দিনী ভাই, বারাকাল্লাহ ফিক। আপনার প্রশ্ন ছিল, স্বামীর আগে যদি স্ত্রী মারা যায়, স্ত্রী পরিত্যক্ত সম্পদ কি স্বামী পাবে? এরই উত্তর হিসেবে সংক্ষিপ্ত আকারে লিখেছিলাম। জি, তা তো বটেই। স্ত্রী নিঃসন্তান হলে অর্ধেক পেয়ে যাবে, আর যদি সন্তান থাকে তাহলে চার ভাগের এক ভাগ পাবে। মানে স্ত্রী যদি সন্তান থাকে, সেটা এই স্বামীর পক্ষের হোক বা পূর্বের স্বামীর পক্ষের হোক, যদি বিবাহিত হয়ে থাকে এর পূর্বে এবং ডিভোর্স হয়ে থাকে বা ওই স্বামী মারা যেয়ে থাকে, এক কথায় যে কোনো তরফের সন্তান, তার যদি সন্তান থাকে, ছেলে হোক মেয়ে হোক, যদি সন্তান থাকে, সন্তান নামের কিছু থাকে, বেঁচে থাকে, তাহলে স্ত্রীর সম্পদে স্বামীর হবে চার ভাগের এক ভাগ। আর যদি নিঃসন্তান হয় তাহলে অর্ধেক পেয়ে যাবে স্বামী স্ত্রী পরিত্যক্ত সম্পদে। এটাই বলতে চেয়েছিলাম, এটাই হলো ইসলামিক ল। এটা তো আল্লাহ সূরা আন-নিসার ভেতরে বিস্তারিত বর্ণনা দিয়েছেন, এই হিসাবটাই বলেছেন। কোনোভাবে স্বামীর অংশ স্ত্রীতে কত হবে তা আল্লাহ বলেছেন। যেমন যদি স্ত্রী জীবিত থাকে, স্বামী মারা যায়, তাহলে স্ত্রীর ভাগ এক হোক বা একাধিক হোক, তাদের ভাগ হলো, স্বামীর যদি সন্তান থাকে তাহলে আট ভাগের এক ভাগ, আর যদি স্বামী নিঃসন্তান থাকে, মানে স্বামীর কোনো সন্তান ছিল না, এমন অবস্থা মারা গিয়েছে, সেটা এই স্ত্রীর পক্ষের হোক বা অন্য স্ত্রীর পক্ষের হোক, এক কথায় তার কোনো সন্তানই নাই, এমন অবস্থা যদি মারা যায় তাহলে তার সম্পদের চার ভাগের এক ভাগ পাবে তার বেঁচে থাকা স্ত্রী। এটা হলো স্বামীর স্বামী স্ত্রীর পরস্পরের মিরাস বন্টন তরিকা, যা আল্লাহ আমাদেরকে শিখিয়েছেন সূরা আন-নিসার ভেতরে। তো সংক্ষিপ্ত আকারে আবার বলি, স্ত্রী যদি মারা যায় নিঃসন্তান অবস্থা, মানে স্ত্রীর কোনো সন্তান ছিল না, তাহলে স্বামী তার সম্পদের অর্ধেক পেয়ে যাবে যদি তার নামে কোনো সম্পদ থেকে থাকে।
আর যদি সন্তান থেকে থাকে তার, সে যে স্বামীর হোক, এই স্বামীর বা আগের স্বামীর, এক কথায় সন্তান থাকলে স্বামী পাবে চার ভাগের এক ভাগ। আর স্বামী যদি মারা যায় স্ত্রীকে রেখে, তাহলে স্বামী যদি সন্তানওয়ালা হয় তাহলে আট ভাগের এক ভাগ পাবে, মানে সন্তান রেখে মারা গেলে। আর নিঃসন্তান অবস্থায় মারা গেলে স্ত্রী পাবে চার ভাগের এক ভাগ। এভাবে আল্লাহ রাব্বুল আলামিন স্বামী স্ত্রীর মিরাস বন্টন পদ্ধতি বাতলিয়েছেন সূরা নিসার ভিতরে। ওয়াবিল্লাহি তৌফিক, ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।